আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা আসছি একটা ধুন্দুল খেতে। তো ধুন্দুল চাষ বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা চাষ এবং ধুন্দুল বাংলাদেশের খুবই জনপ্রিয় একটা সবজি। বছরের শুরুতে এই ধুন্দুলের বাজারে একেবারে মানে আগুন লাগা দাম থাকে। হ্যাঁ, এটা একটা নতুন মাচা সবেমাত্র শুরু করা হয়েছে, এখনও মাচাটা পরিপূর্ণ হয় নাই। একটু এদিকে আমরা যদি দেখি তাহলে হচ্ছে দেখতে পারবো যে অনেকগুলা গাছ, কিন্তু গাছে এখনও মাচা ছায় নাই। তো এই ধুন্দুল চাষ কীভাবে শুরু করতে হয়, কখন করতে হয়, কখন কেমন বাজার থাকে, এই সমস্ত বিষয়ে আপনাদেরকে বিস্তারিত একটা ধারণা দিব। তো এই ধুন্দুল যিনি চাষ করছেন ইনি হচ্ছে আমার কাকা আব্দুল আলিম কাকা। ওনার সাথে আমরা কথা বলবো, উনি আমার সাথেই আছেন। তো আজকে এই ধুন্দুল উনি বিক্রি করছেন হচ্ছে একশো টাকা কেজি। হ্যাঁ, তো ধুন্দুল কখন কখন চাষ করা যায় এই বিষয়ে আমি আপনাদেরকে আগে একটা প্রাথমিক ধারণা দিই। ধুন্দুল যদি আপনারা আগাম করতে চান, আমরা একটু এদিকে যাই, যদি আগাম ধুন্দুল করতে চান সেই ক্ষেত্রে আপনার হচ্ছে জানুয়ারির শেষে অথবা ফেব্রুয়ারির শুরুতে, আপনি হচ্ছে ফেব্রুয়ারির শুরুতে দিলে ভালো হবে। ফেব্রুয়ারির শুরুতে আপনার হচ্ছে জমিতে বীজ দিতে হবে। আগাম ধুন্দুল করতে চাইলে ফেব্রুয়ারির শুরুতে বীজ দিতে হবে। ফেব্রুয়ারি মাস যাবে, মার্চের মাঝামাঝি সময় থেকে আপনি বিক্রি শুরু করতে পারবেন। এটা হচ্ছে আগাম ধুন্দুল চাষ। বছরের শুরুতে প্রত্যেক বছরই এই সময় চরম দাম থাকে। হ্যাঁ, আরেকটা সময় ধুন্দুলের দাম থাকে, সেটা হচ্ছে আপনার সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই সময়টাতে। এই সময়টা হচ্ছে বছরের শেষে যেয়ে তখন ওই যে বর্ষার পরে বাংলাদেশের অনেক জমি যখন ডুবে যায় তখন হচ্ছে সবজির একটা বড় চাহিদা থাকে। এই সময়টাতে আপনার হচ্ছে ধুন্দুলের দাম অনেক বেশি থাকে। তো এই দুইটা সময় টার্গেট করে আপনারা ধুন্দুল করতে পারেন। তাছাড়া সারা বছরই ধুন্দুল চাষ করা যায় এবং এখনও যদি করেন এইগুলার দামও আপনারা ভালো পাবেন। এখন যেমন একশো টাকা কেজি চলতেছে, এখন যদি আপনারা চাষ করেন সেগুলো হয়তো আপনারা বা তিরিশ চল্লিশ টাকা কেজি এমন পাবেন। ধুন্দুল অনেক বেশি ধরে, আপনার পঁচিশ টাকা কেজি বেচলেই প্রচুর পরিমাণে প্রফিট হবে। তো এই ধুন্দুল হচ্ছে এটা এটা হচ্ছে চাষের সময়। ধুন্দুল আপনি হচ্ছে মালচিং পেপারে বেড করে করতে পারেন অথবা এই জমির মতো আপনি মাদা করে করতে পারেন। যাদের মালচিং পেপার কেনার সামর্থ্য নাই বা টাকা পয়সা কম আছে তারা এইভাবে মাদা করে করবেন। মাদা করেও অনেক সুন্দর হয়। হ্যাঁ, এই জমিতে দেখতেছেন কত সুন্দর ফলন হয়েছে। তো আমরা আমাদের যে কাকা আছে ওনার সাথে প্রথমে কথা বলবো, তারপরে আমি আরও বিস্তারিত আপনাদেরকে ধারণা দিতেছি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো এই ধুন্দুল আপনার এখানে মোট জমির পরিমাণ কত শতাংশ লাগাইছেন?
এখানে পনেরো শতাংশ জায়গা আছে।
তো আঙ্কেল হচ্ছে পনেরো শতাংশ জায়গা লাগাইছে। এখন পর্যন্ত কি বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রি আমি হারভেস্ট করতেছি আরো এক মাস থেকে, এক মাস আগে থেকে।
এক মাস এক মাস আগে থেকে। আমার মনে হয় যে গাছ কিছুটা পাতলা হয়েছে না?
পাতলা হয়েছে। এখানে আমার ওই যে আমার সামনে আর একটা ছোট মাচা আছে, এখানে গাছ পাতলা হয়েছে। আমি যখন গাছ মানে ডালপালা দিবে তখন এই মাচা আটবে না, যার কারণে একটু পাতলা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
গতবারের এক্সপিরিয়েন্স থেকে মানে দেখে এবার একটু পাতলা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
গতবার গাছ ঘন হয়েছিল, মাচা ভেঙে পড়ছিল, যার কারণে একটু পাতলা করে দিচ্ছি এবার।
তো এই গাছটা কি করা যাবে? যেমন দেখেন এখানে এটা শুধু একটা লতা এদিক থেকে যে ওই দিক দিয়ে বের হয়ে যেতেছে, এটা যদি আপনি কাটিং করেন ডোকাটা, তাহলে কি সাইড ব্রাঞ্চ বের হইলে আরো একটু বেশি হবে না?
আমার আমার এই ধুন্দুলের কাটিং সম্পর্কে কোনো অভিজ্ঞতা নাই, যার কারণে আমি করি নাই।
আচ্ছা আচ্ছা, আপনি এটা একটু চেষ্টা করে দেখেন, আমার মনে হয় মাথা কাইটা দিলে তাহলে তাড়াতাড়ি আরো সাইড ব্রাঞ্চ দিবে, আরো বেশি প্রোডাকশন আসবে।
আর আর মনে হয় গাছ আর একটা ঝাড় প্রতি দুইটা করে দিলে ভালো হতো। তো আপনি কি আমাদেরকে একটু ধারণা দিবেন যে এখানে আপনি কিভাবে শুরু করছেন প্রথমে গর্তবতী কত
প্রথম আমি গর্ত করি, গর্ত করে ওইখানে আমি গোবর দিই এক টুরকি, মানে দশ কেজি পরিমাণ গোবর থাকে, একটা জৈব সার যাকে বলে।
জৈব সার
আর তারপরে আমি এই ব্রোন, ইউরিয়া, টিএসপি, পটাশ, তারপরে জিপসাম এগুলো করে ওই মাদায় দিয়ে রাখি এক সপ্তাহ।
কি পরিমাণে দিছিলেন, এটা কি আইডিয়া আছে? মানে
প্রতি গর্তে আমার প্রায় টোটাল সকল কিছু মিলে আড়াইশো গ্রামের মতো সার ছিল, হ্যাঁ, প্রতি মাদায় আর কি।
আড়াইশো গ্রামের মতো প্রতি শত মাথায়। হ্যাঁ, তারপর হচ্ছে তারপরে
তারপরে ওইটা এক সপ্তাহ রেখে পানি দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে ওইখানে চারা আমি বাইরে পলিব্যাগে করে ওইটা চারা রোপণ করছি এখানে।
আচ্ছা আচ্ছা এখন
তো ওইখান থেকে আলহামদুলিল্লাহ ফলন অনেক বড় মাচা করেও মানে যে ফলন না পাওয়া মানে অল্পতেই কিন্তু অনেক পড়ছে।
আচ্ছা আচ্ছা
আমি দুইশো টাকা কেজি থেকে বিক্রি শুরু করেছি আর কি।
যে প্রথমে বিক্রি করছেন দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি, দুশো টাকা কেজি যখন রোজা দশ রোজার কালে ছিল তখন থেকে আমি দশ বারো দিন বিক্রি করছি দুইশো টাকা করে।
দুইশো টাকা কেজি কতদিন বিক্রি করছেন? এখন
তারপরে দেড়শো টাকা, আবার ঈদের আগের দিন বিক্রি করছি একশো চল্লিশ টাকা, আজকে বিক্রি করছি একশো সুই একশো টাকা কেজি।
এটা কি খুচরা নাকি পাইকারি?
খুচরাই বিক্রি করি, মানে অল্প, এখানে তো বেশি উঠতেছে না, সর্বোচ্চ পনেরো কেজি বিশ কেজি এরকম উঠতেছে, মানে ফুল প্রোডাকশন এখন আসেনি আমার কাছে।
খুচরা। আর এই জমিতে এখন পর্যন্ত কত টাকার বিক্রি হয়েছে?
টোটালে এই পর্যন্ত পনেরো প্লাস পনেরো হাজারের বেশি বিক্রি হয়ে গেছে।
পনেরো হাজার প্লাস। দর্শক দেখেন এখনো মাছা ছায় নাই গাছে, যদিও গাছ কিছুটা পাতলা হয়েছে, তারপরে এখান থেকে পনেরো হাজার বিক্রি করে ফেলছে। তো এই গাছগুলা এখন বয়স কতদিন আজকে?
এটা আমি জানুয়ারির দশ তারিখ এরকম সময় আমি এই বীজ তৈরি করছি আর কি।
আচ্ছা আচ্ছা, তো গাছ এখনো যে অবস্থা আছে মনে হইতেছে আরো কম করে হলেও দুই মাস মনে হয় টিকবে এরকম,
না, ধুন্দুল আমার যে অভিজ্ঞতা আছে, যদি আসলে কোনো প্রাকৃতিক দুর্যোগে না পড়ে তাহলে ছয় মাস, এই গতবার আমি ছয় মাস ফল পেয়েছিলাম আর কি, প্রোডাকশন হয়েছে।
ছয় মাস। আচ্ছা, তাহলে তো মাশাআল্লাহ আরো ভালো। তো দর্শক ওনার কাছে শুনলেন যে হচ্ছে কি অবস্থা আসলে ধুন্দুল চাষ কিন্তু খুবই লাভজনক। আমি কিন্তু হচ্ছে আমি কিন্তু আপনার হচ্ছে যে ইয়ার সময় যখন ইয়া শশা চাষের ভিডিও দিতাম রোজার আগে, তখন কিন্তু আমি মাঝে মাঝে বলতাম যে আপনারা ধুন্দুল, চিচিঙ্গা, ঝিঙ্গা, করলা, বরবটি এইসব চাষ করেন, আগাম যারা চাষ করবেন এইসব চাষ করেন, এইসব লাগানোর জন্য তাগিদ দিতাম। তো আসলে আপনারা যে আমার সব কথা শুনেন এত অনুগত ব্যক্তি আপনারা না, আর শুনবেনও না, এটা শোনার কথা না, এটা একটা সাধারণ বিষয়। তো যারা শুনছে বা যারা চাষ করছে তারা কিন্তু এরকম ভালো প্রফিট করতেছে। তো এই যে আঙ্কেল উনি কিন্তু সবসময় আমার সাথে যোগাযোগ রাখে, যোগাযোগ রাখে। বরঞ্চ এটাই আমি বলবো যে ওনারা যারা চাষ করে আমাদের এলাকায়, আঙ্কেল আগে তেমন কোনো কিছু চাষবাস করতো না, এই সময় মাত্র শুরু করছে কয়েক বছর যাবৎ, এবং আমাকে দেখেই অনুপ্রাণিত হয়েছে এরা। আঙ্কেলের মুখে শুনেন যে আপনি আসলে আগে কি কখন এগুলো চাষবাস করতেন?
না না না, প্রথম মালচিং সম্পর্কে তো আমার কোনো অভিজ্ঞতাই ছিল না। যখন আমি আমার রাসেল আমার ভাতিজা, ওনার দেখলাম, তখন আমার মানে ফলন দেখে অনুপ্রাণিত হয়েছিলাম যে মালচিংয়ে অনেক সুন্দর ফলন হয়। গতবার আমি মালচিংয়ে করেছিলাম যদিও, তখন আরও বেশি ফলন পেয়েছিলাম। এবার মালচিং ছাড়াই করেছি। এটা নামা জায়গা, কি পরিমাণ হয় এই এটা একটু সংশয় আছে।
হ্যাঁ,
এখানে আমার পাতাকপি ছিল, ফুলকপি ছিল, সেগুলো রেখে পরে আবার এখানে এই ধুন্দল।
পাতাকপি ফুলকপির কি অবস্থা আপনার?
এবার সর্বোচ্চ মানে এটা বলার কোনো ই নাই, পাতাকপি ফুলকপি এবার তো মানে কেটে ফেলে দেওয়া অবস্থায়। আমার এই যে এখনো ওই যে পাশে দেখা যাচ্ছে মানে ছয় সাতশো পাতাকপি আছে।
আচ্ছা দর্শক, এই যে এবার কৃষকের আসলে দুঃখ এটা বলা চলে, পাতাকপি ফুলকপি এই যে দেখেন এখনো ওনার অনেকগুলা কপি এখানে আছে, তো এগুলা মানে বিক্রি করতে পারতেছে না, এগুলার দাম খুবই কম। আর একটা কথা আমি বলি যে আপনারা লাউ চাষ করবেন কি করবেন না, লাউয়ের বাজার কেমন, এগুলো নিয়ে যারা সংশয় প্রকাশ করেন, ওনার ওখানে লাউয়ের মাছা আছে। আজকে আঙ্কেল কয় টাকা করে লাউ বিক্রি করছেন?
আজকে লাউ বিক্রি করছি সর্বোচ্চ আশি টাকা, সর্বনিম্ন ষাট টাকা।
হ্যাঁ, উনি সর্বোচ্চ আশি টাকা এবং সর্বনিম্ন ষাট টাকা দরে আজকের লাউ বিক্রি করছে। হ্যাঁ, বুঝতে পারতেছেন সবজির দাম যে চরম পর্যায়ে বাইরে গেছে এবং আগামী এক দুই মাস বেশি থাকবে, এটা নিয়ে কিন্তু আমি গতকালকে সতর্কতামূলক একটা ভিডিও দিছি যে সবজির বাজার বেশি থাকবে এবং কেন বেশি থাকবে। হ্যাঁ, তো ধুন্দুল চাষ আপনারা দেখলেন, এটা আপনারা চেষ্টা করবেন মালচিংয়ে করার জন্য, আপনাদের খরচাপাতি কম হবে এবং প্রোডাকশন বেশি হবে। আর যদি মালচিংয়ে না করতে পারেন, টাকা পয়সা কম থাকে, এরকম মাদা করে করবেন। আর গাছ আর একটু বেশি দিতে হবে। হ্যাঁ, এখানে যেমন একটু গাছ পাতলা হয়েছে, পাতলা হলে আবার ফলন টলন বেশি হয়। হ্যাঁ, এটা এগুলো আরও ডালপালা দিবে, তো আর একটু বাড়বে আর কি। এটাই ছিল ধুন্দুলের চাষের ভিডিও। এর পরবর্তীতে আমি সার কত পরিমাণে দিতে হয়, গাছ কী পরিমাণে লাগে, এগুলো নিয়ে একটা এ টু জেড ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আর একটা এখন বেগুনের ভিডিও বানাবো, তো এই জন্য আসলে সময় নেই, ব্যস্ত। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।